আমরা এখন সূর্য ডোবার দৃশ্য দেখছি, আর কিছুক্ষণ সময়ের মধ্যেই মাগরিবের নামাজের সময় হয়ে যাবে।
और इस वक्त सूरज थोड़ी देर में मगरिब की नमाज का वक्त दाखिल होगा।
এরপরেই ইনশাল্লাহ আমরা এখানে নামাজ আদায় করব।
इंशाअल्लाह हम यहाँ नमाज अदा करेंगे।
এখান থেকে আমরা সামনে একটি ছোট পাহাড় বা টিলা সাদৃশ্য দেখতে পাচ্ছি, আর এর পিছনেই সূর্য ডুবে যাবে।
तो इस वक्त छोटी सी पहाड़ी है नज़र आ रही है,
এই যে আপনারা আমার পিছন দিকে তাকিয়ে দেখুন, এখানে যত দূর দৃষ্টি যায় শুধু পানি আর পানি দেখা যাচ্ছে।
बाकी हर तरफ साहिल किनारा पानी ही पानी है और सूरज
আমরা সকলেই একটি দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে বের হয়েছি, জালিমের এই অবরোধকে ভাঙব ইনশাল্লাহ।
हर पानी जो है एक अज़म से निकले हैं, हमारा अज़म भी एक को तोड़ और वहाँ के मज़लूम मुसलमानों तक इंसाफ का ये हम इमदाद पहुँचाते हैं।
এই পথে আমাদের জীবনকে লুটিয়ে দেব এবং সেখানকার নির্যাতিত মুসলমান ও মানুষের কাছে আমাদের এই সাহায্য পৌঁছে দিব। আপনাদের সকলের কাছে দরখাস্ত যে আপনারা আমাদেরকে এই বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা করবেন এবং এই কাফেলা যাতে নিরাপদে পৌঁছাতে পারে তার জন্য দোয়া করবেন।
आपसे दरख्वास्त है
আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মেহনতকে কবুল করেন এবং নির্যাতিত মানুষের মুক্তির ফয়সালা করেন।
अल्लाह ताला बखैरियत पहुँचाए और मज़लूमों की दादरसी का ज़रिया बने।